ভিসা এবং কন্ট্রাক্টের কিছু ইনফরমেশন আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন শুরু করা যাক। তো ভিসার যে প্রসেসিংটা, আপনি যখনই কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউয়ের পরে আপনি টিকে যাবেন, যখনই আপনি ওই দেশে মরিশাসে অথবা যে কোনো কান্ট্রিতে ঢুকে পড়বেন, তারপরে আপনার হিসাব করতে হবে যে আমি যে 3টা বছর এখানে চাকরি করব, বা 3 বছরের কন্ট্রাক্ট হোক আর 2 বছরের কন্ট্রাক্ট হোক, যে কোনো ধরনের কন্ট্রাক্ট, 1 বছরেরও হয়, হ্যাঁ, আপনার যে কয় বছরের কন্ট্রাক্টই হোক, আপনি যে কয় বছরের জন্যই যাবেন, ওই যাওয়ার যে কন্ট্রাক্টটা ওইটা হিসাব করবেন আপনি যে ওই দেশের যে ডিসিপ্লিনটা আছে বা কোম্পানির যে নিয়মকানুনগুলো আছে, 100% আপনাকে ডিসিপ্লিন মানতে হবে এবং তার নিয়মকানুন মেনে চলতে হবে। এই যে ডিসিপ্লিনগুলো মানার পরে যে আপনি কন্ট্রাক্টটা শেষ হওয়ার পরে যে কন্ট্রাক্টটা বাড়াবেন, এই যে আপনি যে কাজটাতে যান না কেন, যে কাজই করেন না কেন বা যে কোম্পানিতেই যান, আপনার একটা জিনিস হিসাব রাখতে হবে, আপনার ডিসিপ্লিন, আপনার ব্যবহার আচার, আপনার এগুলার পরে আপনার ব্যবহার আচার ভালো, আপনার সব কিছু ভালো, আপনার কন্ট্রাক্ট অটোমেটিকলি বাইরে যাবে। মানুষের সাথে ঝগড়া করার দরকার নাই, চাকরি কাকরি করবেন খুব ভালোভাবে মনোযোগ সহকারে যে কাজটা দিবে কাজটা করবেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন আপনার জীবনে। এটাই মনে করবেন যে যে কান্ট্রিতেই যান আপনি, Malaysia, Dubai, Singapore, America, sorry America তো আমরা বাঙালিরা খুব কম যাইতে পারি, যাই হোক অন্য অন্য কান্ট্রিতেও যাওয়া যায়। যে কান্ট্রিতে যান আপনার ডিসিপ্লিন যদি না মানেন তাহলে আপনার কন্ট্রাক্ট বাড়া খুব টাফ হয়ে যাবে। আপনি যদি যাওয়ার পরে একজনের সাথে মারামারি করেন, একটা গ্যাঞ্জাম করেন, এখানে ওখানে আপনি এটা করেন সেটা করেন, আপনার অটোমেটিকলি আপনি টাকা খরচ করে যাবেন, আপনার সমস্যা হইতেই পারে। আপনি মানুষের সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার সব কিছু ঠিক হয়ে গেছে। ঠিক সুন্দরভাবে 8-10 বছর আপনি কাটাই দিতে পারবেন। 8-10 বছর বিদেশ করলে আর বিদেশ করা লাগে? 8 বছর 10 বছর বিদেশ করার পর দেখবেন যে অটোমেটিক আপনার সব ঠিক হয়ে গেছে। আর এই 8-10 বছর যখন আপনি বিদেশে চাকরি করবেন তখন বাড়িতেও আপনার সম্মান থাকবে বা টাকা পয়সা থাকলে নিজের স্বাধীনতাভাবে যে কোনো জিনিস করতে পারবেন। বিদেশের মাটিতে যে কষ্টটা করবেন আপনি দেশে যে সেই সুখটা চিন্তা ভাবনা করবেন। তো যাই হোক, ভিডিও লং করলাম না, ভালো থাকবেন। আর মরিশাসের আপডেটগুলো জানার জন্য চ্যানেলটার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।